আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো বিকেলের নাস্তায় কিডনি রোগীরা খেতে পারেন ছয়টি খাবার। আপনারা জানেন যে কিডনি রোগীরা বিশেষ করে খাবার দাবার, জীবনযাত্রার কিছু নিয়ম রয়েছে। ইচ্ছা করলে সব কিছু খাওয়া যায় না, সব কিছু নিয়ম মাফিক চলতে হয়। যে কোনো রোগ হলেই তার একটা নিয়ম রয়েছে। তাই আজকে জানাবো যে বিকেলের নাস্তায় কিডনি রোগীরা খেতে পারেন ছয়টি খাবার। কিডনি রোগীদের বিকেলের নাস্তা বেছে নেওয়ার সময় লো সোডিয়াম, লো পটাশিয়াম ও লো ফসফরাসযুক্ত খাবারের দিকে নজর দেওয়া প্রয়োজন। এছাড়া প্রোটিন, ফাইবার সমৃদ্ধ হালকা খাবার তাদের জন্য ভালো হতে পারে। এখন কিডনি রোগীদের জন্য স্বাস্থ্যকর বিকেলের নাস্তায় কিছু আইডিয়া কথা বলছি। এক, সেদ্ধ বা হালকা রান্না করা সবজি, যেমন ফুলকপি, বাঁধাকপি, শসা, লাল শাক, কম পটাশিয়ামযুক্ত, লবণ ছাড়া সামান্য অলিভ অয়েল দিয়ে হালকা ভেজে নেওয়া যেতে পারে। দুই, লবণ কম থাকা ব্রেড বা বিস্কুট, ছোলার ডাল, ময়দার রুট, ময়দার তৈরি লবণহীন বিস্কুট খেতে পারেন। ময়দার রুটি বা টোস্ট মাখন ছাড়া খেতে পারেন বিকেলের নাস্তায়। তিন, চিড়া বা মুড়ি। চিড়া দই দিয়ে কম চর্বিযুক্ত দই খেতে পারেন। মুড়ি ও শসা মিশিয়ে লবণ ছাড়া হালকা খাবারও খাওয়া যেতে পারে। চার, হালকা প্রোটিন সমৃদ্ধ খাবার। সেদ্ধ ডিমের সাদা অংশ খেতে পারেন। কম ফ্যাটযুক্ত ঘরে তৈরি পনিরও ভালো। পাঁচ, নির্দিষ্ট কিছু ফল কম পটাশিয়ামযুক্ত, যেমন আপেল, নাশপাতি, আঙ্গুর, পেঁপে, তরমুজ বা আনারস পরিমিত পরিমাণে খেতে পারেন। ছয়, চা বা পানীয়। লাল চা বা গ্রিন টি চিনি ছাড়া কম ল্যাকটোজযুক্ত দুধ দিয়ে চা খেতে পারেন। ডাবের পানি খাবেন না, কারণ এতে পটাশিয়াম বেশি থাকে, যা এড়িয়ে চলা ভালো। এক, লবণ বেশি আছে এমন খাবার। দুই, ফাস্টফুড বা এই জাতীয় তেলযুক্ত খাবার পরিহার করা উচিত। তিন, কলা, কমলা, আলু, কারণ এতে বেশি পটাশিয়াম থাকে। চার, গরম মশলা বা চটপটি ফুচকা।
সঠিক খাদ্যাভ্যাস কিডনি রোগীদের সুস্থ থাকতে বিশেষ ভূমিকা রাখে বা সাহায্য করে। পরিমিত খাবার গ্রহণের পাশাপাশি আপনি যে কোনো সমস্যা হলে একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। তার পরামর্শে আপনি ওষুধ বা যা বলে সেগুলো মেনে চলার চেষ্টা করবেন। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।